নমস্কার, বাছাই করা গল্পগাথা বাই সঙ্গীতা অডিও বুক চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব গোপাল ভাঁড়ের তিনটি মজার গল্প। প্রথম গল্পটি হল সিংহের ডাক। কৃষ্ণনগরে হলধর সিংহ মস্ত বড় জমিদার। তিনি নিজেকে খুব চালাক চতুর এবং সব জানতা ভাবেন। একদিন গোপাল তাঁর বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন। সিংহমশাই তাঁর স্বভাবসিদ্ধ রসিকতা করার লোভ সামলাতে পারলেন না। তিনি গোপালকে কাছে ডেকে বললেন, ওহে গোপাল, কোথায় যাচ্ছ? আচ্ছা, তোমার নামই গোপাল, না কোথাও গরু চড়াতে বলে তোমার ওই নাম হয়েছে? সিংহমশাই সম্বন্ধে গোপাল অনেক কথা শুনেছে। সিংহমশাইকে একটু শিক্ষা দেবার লোভ সামলাতে পারল না গোপাল। সে ওই কথা শোনার পরই মূর্ছার ভান করে সেখানেই পড়ে গেল। সিংহমশাই ওই দৃশ্য দেখে শশব্যস্ত হয়ে গোপালের কাছে ছুটে এসে সঙ্গে সঙ্গে দুজন চাকরের সাহায্যে বাড়ির মধ্যে নিয়ে গিয়ে তাকে সুস্থ করবার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিলেন। শুশ্রূষার ফলে অতি অল্পক্ষণের মধ্যেই চোখ মেলল গোপাল। সিংহমশাই ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলেন, তোমার কি কোনো মৃগী রোগ আছে? এমনকি মাঝে মাঝেই হয়? গোপাল কপট দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আগে তেমন কোনো রোগ এই অধমের নেই। সিংহমশাই বললেন, তবে হঠাৎ অজ্ঞান হয়ে গিয়েছিলে কেন? গোপাল দুষ্টু হাসি হেসে বলল, শুনেছি সিংহের ডাক শুনলে নাকি অনেক সাহসী পুরুষেরও পুরুষত্ব হারিয়ে যায়। তাই আমি ভাবলাম আমারও বুঝি তাই হয়েছে। এই ভাবনায় জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন আপনি ডাকলেন, তাই ভাবলাম আমারও বুঝি ওই দশা হয়েছে। গোপালের এই রসিকতায় সেখানে যারা উপস্থিত ছিল তারা সকলেই হো হো করে হেসে উঠল। সিংহমশাই বুঝলেন রসিকতায় তিনি গোপালের কাছে একেবারেই ছেলে মানুষ। তাঁর অহংকার চূর্ণ হলো, কিন্তু তিনি গুণীকে সম্মান দিতে জানতেন, তাই তাকে পুরস্কৃত করলেন। গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে এসে এই ঘটনাটি বললে সকলেই খুব খুশি হয়ে গোপালকে বাহবা দিতে লাগলেন। জমিদার হলধর সিংহকে এভাবে জব্দ করার জন্য মহারাজও খুব সন্তুষ্ট হয়ে গোপালকে পুরস্কৃত করলেন।
কৃষ্ণচন্দ্রের রাজসভায় সেদিন সবাই বসে আছেন, জমিয়ে আসর বসেছে। মহারাজের পুত্র লাভ হয়েছে শুনে সভার সকলেই খুব আনন্দ প্রকাশ করছেন। গোপাল কোনো কথা না বলে চুপটি করে বসে আছে। লক্ষ্য করে মহারাজ বললেন, গোপাল, এ তোমার কেমন ব্যবহার শুনি? আমার পুত্র হয়েছে শুনেও তুমি আনন্দ প্রকাশ না করে চুপটি করে বসে আছো। তুমি কি তবে খুশি হতে পারোনি আমার পুত্র লাভে? গোপাল বলল, না, তা কেন মহারাজ, আমি খুশি হয়েছি সবার থেকে বেশি। মহারাজ বললেন, তা আমিও জানি, তা বলো তো তোমার এখন কেমন মনে হচ্ছে? গোপাল বলল, বলবো মহারাজ, ঠিক কতখানি খুশি হয়েছি তা বোঝাতে গেলে বলতে হয়, ধরুন আপনার খুব পায়খানা পেয়েছে, কিন্তু আপনি এমন জায়গায় আছেন যে সেখানে ওই কর্মটি করতে পারছেন না। অনেক পরে সেই সুযোগটি আপনার এলো এবং আপনি ওই কর্মটি করলেন। তখনকার যে আনন্দ তা বোধহয় ভাষায় প্রকাশ করা যায় না। আমিও আজ সেই রকম আনন্দই পেয়েছি। আহা, সে কি আনন্দ! গোপালের মুখ থেকে এমন নোংরা কথা শুনবেন তা মহারাজ আশা করেননি। লোকটা স্পর্ধার সীমা ছাড়িয়ে গেছে। তারপর এতগুলো লোকের সামনে বলায় তিনি ক্ষেপে গেলেন। সেদিন থেকে মহারাজ গোপালের সঙ্গে হাসি ঠাট্টা তো দূরের কথা, সব সময় তাকে এড়িয়ে চলতেন। গোপাল বুঝল কাজটা ঠিক হয়নি। যাই হোক, মহারাজকে বুঝিয়ে দিতে হবে কথাটা শুনতে খারাপ লাগলেও বাস্তবে কতটা সত্য। কোনো কথা না বলে গোপাল সুযোগের অপেক্ষায় রইল। এই ঘটনার কয়েকদিন পর মহারাজ গোপালকে সঙ্গে নিয়ে নৌকাযোগে নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলেন। ফেরার সময় নৌকায় মহারাজের পায়খানার বেগ দিল। ভেবেছিলেন প্রাসাদে ফিরে গিয়ে ভালোভাবে কাজটি সারবেন, কিন্তু ততক্ষণ অপেক্ষা করা সম্ভব হলো না। তখন মহারাজ বললেন, গোপাল, নৌকা পাড়ে ভেড়াও, আমার খুব বেগ এসেছে। গোপাল বুঝল এতদিনে সুযোগ উপস্থিত, এই সুযোগকে কাজে লাগাতে হবে। সে বলল, মহারাজ, এখানে সাপের বড় উৎপাত, আরেকটু এগিয়ে চলুন। মহারাজের তখন চোখ মুখ লাল হয়ে উঠেছে। গোপাল কিন্তু মনে মনে হাসছে। মহারাজ আবার তাড়া দিলেন, গোপাল, তুমি বুঝতে পারছো না, আর বিলম্ব করতে পারছি না, তুমি নৌকা ভেড়াও। গোপাল বলল, কিন্তু মহারাজ, এই সামান্য ব্যাপারে শেষে প্রাণটা দেবেন? এখানে শুনেছি বাঘ আছে, জেনে শুনে আপনাকে বিপদের মুখে ঠেলে দেওয়া কি ঠিক হবে? আর একটু এগিয়ে চলুন। এইবার মহারাজ ক্রুদ্ধ হয়ে বললেন, তোমার কোনো কথা শুনতে চাই না, আমাকে এখানে নামতেই হবে।
মহারাজ, এখানে কোনো ঘাট নেই, জলে কুমির আছে, আপনার প্রাণের মূল্য আমার কাছে অনেক বেশি। মহারাজের মুখের দিকে তাকিয়ে গোপালের খুব দুঃখ হলো। এরপর হয়তো মহারাজ জলেই ঝাঁপ দেবেন। এবার গোপাল মাঝিকে আদেশ করল, ও মাঝি ভাই, নৌকা ফেরাও, দেখছো না মহারাজের কি অবস্থা, এরপর নির্ঘাত কাপড় নষ্ট করে ফেলবেন। নৌকা ভেড়াতেই মহারাজ পড়িমড়ি করে নৌকা থেকে লাফ দিয়ে জঙ্গলের দিকে ছুটলেন। ফিরে এসে গোপাল বলল, মহারাজ এখন কেমন বোধ করছেন? ওহ গোপাল, এমন আরাম পেলাম যা তোমাকে বলেও বোঝাতে পারবো না। এর চেয়ে বেশি আনন্দ, বেশি আরাম, বেশি সুখ বোধহয় আর কিছুতে হয় না। গোপাল একটু হেসে বলল, মহারাজ, আপনার পুত্র লাভের সংবাদ শুনে যে আনন্দ পেয়েছিলেন তার চেয়েও কি বেশি? এই কথা শুনে মহারাজ গোপালের দিকে চেয়ে বললেন, এতক্ষণে বুঝলাম তুমি বড় নিষ্ঠুর গোপাল, তোমার কাছে কেউ রেহাই পায় না। এবার শুনবেন গোপাল ভাঁড়ের আরেকটি গল্প, গোপালের বৈদ্য নির্বাচন। মহারাজা কৃষ্ণচন্দ্রের পরোপকারী হিসাবে খুব নামডাক ছিল। তিনি একটি দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠিত করে গোপালের উপর ভার দিলেন বৈদ্য নির্বাচনের। এই খবর প্রচার হয়ে যাওয়ায় দলে দলে বৈদ্য এসে উপস্থিত হলো। গোপাল তাদের বলল, এখনকার দিনে উপযুক্ত বৈদ্য পাওয়া খুবই দুষ্কর। আমি মনে করি অন্তত একশো জন রোগী যে না মেরেছে তার তেমন অভিজ্ঞতা হয়নি। এখন আপনারা একে একে বলুন কে কতজন রোগীকে মেরেছেন। প্রত্যেকেই উৎসাহিত হয়ে বললেন কে কতজন রোগীকে মেরেছেন। দেখা গেল প্রত্যেকেই চারশো থেকে হাজার রোগী মেরেছেন এবং আরও মারার ইচ্ছে আছে। একজন বৃদ্ধ বৈদ্য চুপ করে এতক্ষণ এদের কথা শুনছিলেন। এবার তিনি আস্তে আস্তে সেখান থেকে চলে যাচ্ছিলেন। তখন গোপাল তাকে ডেকে বলল, আপনি কোনো কিছু না বলেই চলে যাচ্ছেন? বৈদ্য বললেন, এখানে বৈদ্য নির্বাচিত হবার যোগ্যতা আমার নেই। আমি এ পর্যন্ত সাতশো রোগী দেখেছি, তার মধ্যে মরেছে মাত্র পঞ্চাশ জন। এ অবস্থায় আমার এখানে থেকে লাভ কি? বৃদ্ধ বৈদ্যের কথা শুনে গোপাল তাকেই বৈদ্য নির্বাচিত করলেন। মহারাজ গোপালের কাছ থেকে আনুপূর্বিক সব শুনে গোপালের বৈদ্য নির্বাচনের পদ্ধতিতে খুবই খুশি হলেন।